তো ফাইনালি আমার আরেক্স বের হচ্ছে। এখন নিয়ে যাব আমি এখান থেকে 10 কিলোমিটার দূরে আমার আম্মা থাকে, ওইখানে আমার মায়ের কাছে যাব। তার
বাসা থেকে যখন আমি বের হই তখন গাড়ি দেখাইছিলাম, ওখান থেকে 9 কিলোমিটার প্রায়, 9 থেকে 10 তো হবে, তাই না? 10 কিলো হবে না? 10 কিলো হবে। চলে আসি, এখন এখানে নিয়ে যাবো আমি পাশখালি যাবো, পাশখালি যাই পাশখালি দেখাবো। এখন একটা জিনিস আগে দেখে নিয়ে আসি, এদিকে সত্য দেখো এখন আমি রেডি, খালি তেল ভরতে, তেলটা একটু চেক করে নিতে হবে, কারণ এখান থেকে যত যাবো তো এদিকে যেহেতু গ্রাম এলাকা, তো এখানে তো সব জায়গা যেখানে সেখানে আর কি তুমি তেল পাবা না, এই জন্য আর কি একটু হিসেব করে যাওয়া লাগবে। আমার গাড়ি তো তেল কম আছে, বেশি করে রাখতে পারি নাই, তো তেল কম আছে, আমি একটু আন্দাজ করে দেখি। চলো দেখা যাক কি হয়। দেখো আরেক যার কাছে আছে তার কাছে স্টাইল স্টাইলে পরে আর কিছু লাগে না, আমি নিউট্রাল করে নিই। তো চলো ওখানে যে দেখা হচ্ছে। এই দেখো চলে আসি এই মাঠের রাস্তা দিয়া, তোমাদেরকে শর্টটা তো দেখাচ্ছি, একটু হালকা পাতলা করেছি। এখানে আমি 2 বছর আগে একবার আইলাম, 2 বছর প্রায় 2 বছর আইছি। এই যে এই দিকটা দেখা দাও, ওখানে কালী মন্দির আছে, বটগাছটা দেখা দাও। হ্যাঁ,
দেখো সবেদা গাছ, আর কি সুন্দর জায়গা, কিন্তু ভেবে দেখো রাত্রেবেলা আসলে তুমি আসতে পারবে কিনা এরকম পজিশন। শ্মশান ওই পাশে আছে, শ্মশান তো আমি দেখাবো না। এই বট গাছটা অনেক পুরোনো বট গাছ, এটা হয় না, অনেক মোটা হয়ে গেছে আমি। এদিকে এদিকে দেখাও, এদিকে আসো।
আমি তোমাদেরকে খুলনার, আপাতত খুলনার সুন্দর সুন্দর জায়গায় আমি যাবো, ভিডিও করে দেখাবো। আর আমার রাত্রেও ব্লগ পাইতে পারো তোমরা, রাত্রেও ব্লগ করে দেবো আমি, ব্লগ রাত্রেও দেখবা তোমরা, ঠিক আছে? যারা আসো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আমার চ্যানেলটা যাতে গ্রো হয় সেই ব্যবস্থা তোমরা করে দিও। এটা সম্পূর্ণ তো তোমাদের হাতেই। হ্যাঁ একটু বসি নাকি? আহ শান্তি। কিন্তু ই হয়েছে, এটা হচ্ছে এখানে একটু ছা আছে, গাছপালা ভরা। এর আগের বার 2 বছর আগে আইছিলাম, ওই জায়গায় একটা আমড়া গাছ, ওই আমড়া গাছ, এবার আবার আমও হয়ে গেছে। আমড়া গাছ থেকে আমরা পেরে খাইছিলাম তখন, আমার তখন গাড়ি 4B গাড়ি ছিল, 4B গাড়ি নিয়ে আসছিলাম, ঠিক আছে? তখন আমি ওই যে পাশে এই যে শ্মশান, ওই যে রেল পাটি দেওয়া, এটা হচ্ছে মেহগনি গাছের ফল, ওই যে তিতা ফলগুলো ফেলা দিয়ে পরে এটা থাকে, এটা হচ্ছে মাইক বানাইছি এখন আমি। এদিকে দেখাও, এদিকে আমার ঘোড়া দেখা যাচ্ছে, আর এদিকে দেখো আমরা আসছি এই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে আসছি। এখন ওখান থেকে মোটরসাইকেলটা ঘোরায় আবার এক যাবো। আর এইদিকে যখন আমি আসছি, এখানে যাওয়ার সময় বাড়ি যাওয়ার আগে আমি গোসল করেই যাবো। এই ড্রেস চেঞ্জ করে আমি একটা লুঙ্গি পরে গোসল করে তারপরে যাবো। এই রোদ্দুরে তোমাদের জন্যই কিন্তু আমি আসছি, এই রোদ্দুরে তোমাদের জন্যই আমি ভিডিও করতে আসছি। আর তোমরা একটু বোঝো ভাই কত কষ্ট হয় এই রোদ্দুরে ভিডিও করতে। আর এই গাড়িটা নিয়ে আমি এই রোদ্দুরে আসছি। এখন বাজে কত, এখন টাইম মনে হয় কয়টা বাজে দেখতো, টাইম কত? 2:30, 2:30 বেজে গেছে। এখনো আমি খাইনি সকালবেলায়। আমি যাবো, গোসল করবো, তারপরে খাবো। আর তোমাদের জন্য আমি মেহনত করবো। আমি রাত্রেও ব্লগ করবো, মার্কেটে যাবো, মার্কেটে যেয়ে মার্কেটে ঘুরে ঘুরে দেখাবো। 7 নম্বর ঘাটে যাবো, 7 নম্বর ঘাটে যাই, 7 নম্বর ঘাটে ওখানে নদীর পাড়ে বসে ওখানেও আমি ব্লগ করবো, ওখানেও ব্লগ তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা সঙ্গেই থাকো, কোথাও যাবা না প্লিজ, আমার সঙ্গেই থাকো, নতুন নতুন ভিডিও উপভোগ করো, যা হয় দেখা যাক। এখন আমি উঠলাম, তো চলো উঠে পড়ছি। আমার এই ঘোড়া আরেক্স এর কিন্তু আলাদা একটা ফিলিংস, যাদের কাছে আরেক্স আছে একটা ফ্রেশ আরেক্স আছে, মনে করো যে কোনো প্রবলেম নাই, সাউন্ড আচ্ছা। আরেক্স তো মেন তো সাইলেন্সার, সাইলেন্সার আচ্ছা, টান আছে গাড়িতে। এই গাড়ি চালায় যে এত মজা গাইস, সে আর অন্য কোনো গাড়িতে এই মজা পাবে না যে মজা আরেক্স এ পাবে। আর আরেক্স এর বিষয়ে বলার কিছু নেই। এরা আর স্কট, এটা হচ্ছে ফার্স্ট ভার্সনের দিকে, G1 পিস্টনের যে হেড, এটা হচ্ছে G1 এর। তো দেখো ওই যে কালী মন্দির দেখা যাচ্ছে, আর এই যে বট গাছ, আর ওর ভিতরে আর একটা বড় বট গাছ আছে। ও তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো চলে এসে, আমি বলেছিলাম বিকেল বেলা, বিকেলে আমি বেরোবো, বিকেলে বেরোবো। আমি বিকেলে 7 নম্বর ঘাটে আসবো। 7 নম্বর ঘাটে আসি এদিকে, কিন্তু 7 নম্বর ঘাটের ওই জায়গা থেকে আপনার এই পাশে মেলা হচ্ছে, এই পাশে মেলা হচ্ছে। তা ঘাটে আমি ওখানে একটু পরে যাবো, ওদিকে ডাইরেক্ট মোটরসাইকেল এদিকে ঢুকে গেছে। আমার মেয়ে ওখানে বসে আছে, দেখা যাচ্ছে ওই যে আমার মেয়ে আর আমার ওয়াইফ। আমি একটু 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 ওই রনি, আমার মেয়ে ওই যে দেখা যাচ্ছে। বাস এই তো আজকে যারা তারা আসলে তারা আসো, তারা চলে আসো, চলে আসো। দেখো এখানে মেলা হচ্ছে। আমি একটু পিছন দিক থেকে একটা ভিউ শট দেখাই দিচ্ছি, এটা দেখলে তোমরা বুঝতে পারবা। পিছন থেকে ঘোরা রাউন্ড একটা শট দিয়ে দেবো। তারপরে দোলনা আছে, তারপরে বাচ্চাদের এই যে রেল আছে, আর ওই সাইডে আছে হচ্ছে এই যে নৌকা আছে, আর ওই পাশে আছে হচ্ছে সোলো যেটা স্কেটিং করে সেটা, ঠিক আছে। তো আমি একটা ভিউ দিয়ে দিই, ঠিক আছে।